বিশ্ব ইজতেমার মাঠে বর্তমান অবস্থা দেখানোর জন্য আমি বিশ্ব ইজতেমার মাঠে চলে আসছি। আপনারা দেখতে পাবেন বিশ্ব ইজতেমার বর্তমান কাজ এবং কি পরিমাণ কাজ হয়েছে, কবে বিশ্ব ইজতেমা হবে সেটাও আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন। এটা উজুখানা এবং প্রস্রাবখানা। রান্নাবান্নার কাজ চলতেছে, সব কিছু এখানে স্টোর থাকে। এটা অফিসে বলা যায়, বিশ্ব ইজতেমার অফিস এটা। যত কিছু পরিচালনা করা হয় মেরামতের সব এখান থেকে হয়। জানুয়ারিতে ইজতেমা হওয়ার জন্য সকল কাজই মোটামুটি সম্পূর্ণ হয়ে গিয়েছিল প্রায়। দেখেন সম্পূর্ণ এই মাথা থেকে ওই মাথা বাঁশ গাড়া হয়ে গিয়েছে, কারেন্টের লাইন টানা আছে এখানে। এখন শুধু উপরের পর্দাটা দেওয়ার বাকি ছিল। তো যেই মুহূর্তে কিনা এটা ফের জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা কমে গেল, তখনই কিন্তু কাজটা একটু কমে গেল, মানে কাজটা একটু ধীরগতি হয়ে গেল। কিন্তু দেখেন আপনারা পুরা লাইন ধরে বাঁশ, এই মাথা থেকে ওই মাথা বাঁশ কিন্তু গাড়া হয়ে গিয়েছে একদম ওই মাথা পর্যন্ত। এটা অনেক বড়, প্রায় এখানে মিনিমাম 2 থেকে 3 মাইল তো হবেই এই মাথা থেকে ও মাথা। ওই মাথা হলো মন্নু টেক্সটাইল বা ওই যে কামারপাড়া ব্রিজ, আর এই পাশে হচ্ছে আবদুল্লাপুর বেড়িবাঁধ পর্যন্ত। আমি একদম পুরো সম্পূর্ণ অংশ দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে জোর প্রস্তুতি চলতেছে এখানে, মোটামুটি যথেষ্ট মানুষ আছে এখানে। সামনে যাচ্ছি। বিশ্ব ইজতেমায় একটা খুঁটি নাম্বার থাকে, আমি আপনার একটা খুঁটি নাম্বার দেখাচ্ছি। এই খুঁটি নাম্বার দিয়ে আসলে খুঁজে বের করা হয় যে কে কোথায় আছে, কোন জেলা থেকে আসছে। এই যে একটা খুঁটি নাম্বার হলো 869, এই খুঁটি নাম্বার দিয়ে খুঁজে বের করা হয় কে কোন জেলা থেকে আসছে। আমি এখন চলে এসেছি একদম তুরাগ নদীর পাড়ে। এখানে অস্থায়ী বেলি ব্রিজ হবে আর্মিদের দ্বারা, বাংলাদেশ সেনাবাহিনীর দ্বারা তৈরি হবে। বেশ কয়েকটাই হয়, 4 থেকে 5টা হয়। আমি একদম এই যে এখানে অস্থায়ী অজুখানাও আছে এখানে। আমি এখন আছে হারানো প্রাপ্তি, যেখানে জিনিসগুলো হারিয়ে গেলে এবং পাওয়া যায় সেই জিনিসগুলো কোথায় থাকে সেটা দেখাচ্ছি। যে এটা এই জায়গাতে। এই তীব্র শীতেও কিছু কিছু মানুষ এখানে দিনের প্রচারণার জন্য আসছে, অনেক মানুষ আসছে। এটা জোরটা স্থগিত হওয়ার কারণে আরও কমে গিয়েছে, নাহলে প্রচুর মানুষ হয় এখানে, অনেক মানুষ হয়। এখানে কিছু মানুষ আছে, এই ঠান্ডার ভিতরেও প্রচণ্ড ঠান্ডা, তার ভিতরেও অনেক মানুষ আসছে, বিভিন্ন প্রান্ত থেকে আসে। এখন অবশ্য দুই ভাগে জামাত হয়, মাওলানা জুবায়ের।
আমি এখন বর্তমান মেহমানখানায় আছি। এখানে কিছু অতিথি আসছে, এই যে দেখতে পাচ্ছেন এই ঘরে তারা আছে।
তো বিশ্ব ইজতেমা ফেব্রুয়ারিতে হবে, এটা আমি আগে বলেছি। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি বিশ্ব ইজতেমার কতটুকু কাজ হয়েছে। দেখেন, মোটামুটি সবগুলো খুঁটি গাড়া হয়ে গিয়েছে এবং কারেন্টের লাইনও টানা হয়ে গিয়েছে। এখানে কিছু মানুষ আসছে। ইজতেমা জোর হওয়ার কথা ছিল, তো জোরও পিছানো হয়েছে এবং হচ্ছে তাবলিগ জামাতও পিছানো হয়েছে। 3 দিনের যে বিশ্ব ইজতেমা যেটা দু পর্বে হয় সেটাও পিছানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যে আবেদন দেওয়া হয়েছে সেই আবেদন অনুযায়ী এটা এখন জানুয়ারি মাসে হওয়ার কথা ছিল, কিন্তু জানুয়ারি মাসে হবে না, এটা এখন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে নির্বাচনের পরে। নির্বাচনের আগে কোনো ধরনের গ্যাদারিং হওয়ার সম্ভাবনা নাই বিধায় মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিষেধ করে দিয়েছে, কারণ এখানে যদি কোনো অকারেন্স হয় সে তার দায়ভারটা সরকারের কাছে দেওয়া পড়ে, সেজন্য সরকার এটা এই মুহূর্তে এদেরকে মানে তাবলিগ জামাতের অনুমতিটা দেয়নি।
রিজিক নিয়ে টেনশন করবেন না। এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক। একটা জব, একটা ভালো জব, একটা ভালো ব্যবসা, সে সিকিউরড লাইফ চাচ্ছে। রিজিক নিয়ে চিন্তা করবেন না। আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাআল্লাহ। হয়তো সময় লাগছে, কিন্তু আপনার কাছে আসবে ইনশাআল্লাহ তাআলা।